মুখে স্টিচ পরে আমি এখন এখানে। Good morning everyone and welcome back to the channel. আমি রায়না ফিউশন ব্লগার থেকে চলে এসেছি আজকে আরেকটা নতুন অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ভূত চতুর্দশী, আর এই ভূত চতুর্দশীর দিন কিন্তু প্রত্যেক বাড়িতেই নিয়ম আছে চোদ্দ শাক খেতে হয় আর সন্ধেবেলা চোদ্দ প্রদীপ জ্বালানো। তো সেম নিয়ম আমাদের বাড়িতেও রয়েছে। তো আজকে আমি একটু বেলা করে উঠেছি, এখন সকাল ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে প্রায় ওই সাড়ে বারোটা মতো। তো সকালবেলা উঠে চান টান করে আমি পুজো, এই তো দুর্গা পুজো বলছি, এই পুজোটা সেরে নিয়েছি। এবার যেটা করার সেটা হচ্ছে চোদ্দ প্রদীপের বিকেলে জ্বালানোর জন্য প্রদীপগুলো সাজিয়ে রাখবো। গত বছরে কিছু বাজি ছিল, সেই বাজিগুলো একটু রোদে দেবো যদি এবছর কিছু ফাটে। তো চলো আর বেশি বকবক না করে আজকে সারাদিনে যা যা করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। Let's get started. তো এই হচ্ছে মায়ের আনা প্রদীপ, আর এবারে মা এরকম কালারিং প্রদীপগুলো নিয়ে এসছে। আর এখানে আমি সলতেগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি ডুবিয়ে, যাতে সন্ধ্যেবেলা আমার জ্বালাতে প্রবলেম না হয়। আর যেহেতু আজকে রোববার আমি বাড়িতে আছি, সো আজকে মজাই মজা। আগে এইগুলোকে সাজিয়ে নিই। তো হয়ে গেল আমার এখানে চোদ্দ প্রদীপের থালাটা সাজানো, আর এখানে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো আমি এখন এখানে বানাচ্ছি চিংড়ি মাছের একটা নতুন রেসিপি, আর সেটা তোমরা অলরেডি চ্যানেলে দেখতে পাবে। এখানে বাবা বাজার থেকে এরকম বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে, আমি একটুখানি বেরেস্তা করে নিচ্ছি। আর তার সাথে এখানে নিয়েছি হচ্ছে টক দই আর টমেটো পেস্ট। এই বেরেস্তাটা ভাজা হলে তারপরে রান্নাটা দেখাচ্ছি আবার। তো লাঞ্চের মেনুতে আজকে আমাদের প্রচুর কিছু হয়েছে। এখানে নতুন চিংড়ি মাছ যেটা আজকে আমি করেছি সেটা, চোদ্দো শাক ভাজা, ট্যাংরা মাছ আলু দিয়ে মা তরকারি মতো করেছে, আর এখানে আছে হচ্ছে মাগুর মাছের সিম্পল ফুলকপি আলু দিয়ে একটা পাতলা ঝোল। তো এই হচ্ছে আজকে ভূত চতুর্দশী দুপুরের মেনু। তো এখন আমি বসবো হচ্ছে চোদ্দ প্রদীপ জ্বালানোর জন্য, আর তার জন্য প্রদীপ তো সকালে মানে সলতে ভিজিয়ে রেখেছিলাম, এখন শুধু প্রদীপের সলতেগুলো দেবো আর জ্বালাবো।
তো সব প্রদীপ এখানে জ্বালানো হয়ে গেছে। এবার ঠাকুরের এখানে একটা আগে চোদ্দ প্রদীপ দিয়ে দিই, যাতে ভূত আর না আসে, সব ভূত যাতে পালিয়ে যায়। স্ন্যাক্সে আমি এখন নিয়ে এসেছি হচ্ছে চিকেন পপকর্ন, গরম গরম বেশ ভালোই লাগবে চিকেন পপকর্ন। তার সাথে আছে হচ্ছে চিকেন উইংস, আর এদিকে এনেছি হচ্ছে বার্গার।
কিছু সেকেন্ডের মধ্যে আমাদের পৃথিবীটা কেরকম ওলট পালট হয়ে গেল।
চলো খাওয়া যাক।
সোনা দিদির ঘটে গেল একটা বিরাট বড় বাইকের অ্যাক্সিডেন্ট, আর তারপরেই আমাদের সব কিছু কেমন থমকে গেল। এখন দিদি অনেকটাই ভালো আছে। এটা ছিল ওর অ্যাক্সিডেন্টের কিছু ফটো।
কালকে কালকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ কালকে হঠাৎ করেই আমাদের বাড়িতে একটা বিশাল বড় বিপদ হয়ে গেছে। বলে না যে মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না, তো কালকেও আমাদের সাথে সেরকমই কিছু একটা হয়েছে। দিদির একটা খুব বাজে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে। দিদির একটা খুব বাজে কালকে মাইনর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মুখে স্টিচ পড়েছে দশটা, এখনও রেস্টে আছে। বাকি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি আবার অন্য কোনো ভিডিওয়।